পাঁচই অক্টোবর রেড রোডে দুর্গাপুজোর কার্নিভাল। পাঁচই অক্টোবর রেড রোডে রয়েছে দুর্গাপুজোর কার্নিভাল। ভিড় সামলাতে রাতে বাড়তি মেট্রো পরিষেবা ঘোষণা করলো মেট্রো রেল কর্তৃপক্ষ। ব্লু লাইন এবং গ্রিন লাইনে রাত পর্যন্ত পরিষেবা। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, কি ঘোষণা করা হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে?
দেখো, রবিবার বিকেলে রেড রোডে দুর্গাপুজোর কার্নিভাল রয়েছে এবং গত কয়েক বছর ধরেই আমরা দেখছি যে রাজ্য সরকারের উদ্যোগে এই কার্নিভাল, দুর্গাপুজো কার্নিভাল বা শোভাযাত্রার আয়োজন করা হয়ে থাকে এবং সেই উপলক্ষে Kolkata মেট্রো তারা কিন্তু অতিরিক্ত মেট্রো চালাবে এরকমটাই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। ব্লু ব্লু লাইন এবং গ্রিন লাইন দুই তরফেই অতিরিক্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। ব্লু লাইনে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত রাত দশটা তিন, দশটা তেইশ এবং দশটা তেইশ মিনিটে তিনটি মেট্রো ছাড়বে। একই রকম ভাবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত অর্থাৎ ডাউন লাইনে রাত নটা তিপ্পান্ন, রাত নটা দশটা তেরো এবং দশটা তেত্রিশ মিনিটে তিনটি মেট্রো চলাচল করবে। গ্রিন লাইন অর্থাৎ সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত তিনটি অতিরিক্ত মেট্রো চলবে রাত দশটা কুড়ি, রাত দশটা চল্লিশ এবং রাত এগারোটায় শেষ মেট্রো ছাড়বে। একই রকম ভাবে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত তিনটি অতিরিক্ত মেট্রো চালানো হবে রাত দশটা কুড়ি, রাত দশটা চল্লিশ এবং রাত এগারোটায়। অর্থাৎ দুর্গাপুজোর এই কার্নিভাল দেখে যারা বাড়ি ফিরবেন, পাতাল পথে যারা ফেরার পরিকল্পনা করেছেন তাদের জন্য কিন্তু সুখবর বলা যায় বা অতিরিক্ত মেট্রো পরিষেবা দেওয়া হবে রবিবার পাঁচই অক্টোবর রাতে।
একদমই মমিতা, ধন্যবাদ।